Hey guys, welcome my another video. আজকে আবারও আমরা ফানুস বানানোর জন্য রেডি হয়েছি। আমাদের পাশে আছে এই যে শাওয়া, আর আছে ওবায়দুল ভাই, আর আছে বড় ভাই,
কামানোওয়ালা
কি যেন দেখাইতেছে। আপনারা দেখতে পাচ্ছেন, শুধু আপনারা শুধু সাথে থাকেন, দেখেন আমরা আজকে কি করি।
তাই
হ্যালো গাইস, এই মুহূর্তে আমরা আবার ফকিন দা ফানুস নিয়ে চলে আইছি।
দেখ
আমাদের পাশে অনেকে আছে কিন্তু দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার।
অন্ধকার, হাফ পানি।
ভাই মুরব্বী কেমন আছেন আপনারা? কি কি করতেছেন?
বাঁধবে না, বাঁধবে না, ফাঁকা জায়গা হলে দেখা
ফানুস উড়াচ্ছি।
ফিলিংসটা কেমন?
যাবে না, তো দেখা যাবে।
এটা ছোটবেলায় অনেক করেছি, এখনো করছি, অনেক মজা লাগছে। ছোটবেলার অনেক কথা মনে পড়ে যাচ্ছে, শৈশবকালের কথা।
আবার শৈশবে ফিরে আইছেন নাকি?
ওয়াও ওয়াও,
চেষ্টা করতেছি।
আচ্ছা ভাই, আপনার ফিলিংসটা কি?
সেই স্বাদ ভাই, সেটা বড় ফিলিংস না ভাই।
তাই আসলে আপনি কি ছোটবেলায় হারিয়ে যেতে চাচ্ছেন?
আমি তো এখনই ছোট, আবার হারিয়ে যাবো কোথায় বুঝছেন?
ও ভাই, আপনার ফিলিংস?
ভাই আমি ছোটবেলায় অনেক উড়াইছি, এগুলো অভ্যস্ত আছে। এখন ছোটবেলার যে অভ্যাস সেটা আবার উৎপন্ন করতেছি।
পুনরায় পুনরায় জীবিত করতে চাই,
আচ্ছা, এটা আপনার হাতে এটা কি?
এটা ফানুসের একটা আগুন জাতীয় একটা ঝুট, এটার মাধ্যমে উপরে যাবে।
আগুন দিব এটাই।
তাই ভাই, আপনার ফিলিংসটা কি?
আপনারা সবাই দেখেন,
আমার কোনো ফিলিংস নেই এদিকে।
আচ্ছা, এই যে দেখতেছেন দর্শক, এই মুহূর্তে দেখতেছেন যে ফানুসে কি হচ্ছে রে ভাই?
এটা হলো ঝুট দেওয়া হচ্ছে, অনেক কিছু কেমিক্যাল আছে ভিতরে, ঝুট,
ঝুট ঝুট কেমিক্যাল আছে, আর কি
হরণ তরণ আছে কিছু?
গিরিশ, দামি মোবিল আছে, ডিজেল আছে।
গিরিশ, ডিজেল না ডিজেল? আচ্ছা দর্শক, এই মুহূর্তে ডিজেল মিজেল দিয়ে ভাই লাগা দিচ্ছে, এখন আগুন লাগা দিলে চলে যাইব বহু দূর।
এটা হচ্ছে লম্বাকে এরকম ধরে রাখছো, ঠিক আছে, তাতে কোনো প্রকার ওই জায়গায় ই না লাগে, আস্তে আস্তে ছাড়তে হবে।
হ্যাঁ হয়েছে, ধরে রাখো, একজনে ধরে রাখো।
কোনো ভাত খাওয়া যাবে না, বুঝছো? নিচে ওরা একটু নিচে ওরা, আরো নিচে ওরা, যাতে উপরে
দেখতেছেন দর্শক, এই মুহূর্তে দেখতেছেন সবাই ফানুসে আগুন লাগিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে।
ওই যেরকম ধরে, ঠিক আছে,
শুধু আমার চেহারা দেখাতে পারতেছে না, খুবই কষ্ট লাগতেছে। যাই হোক দর্শক, দেখতেছেন এখন আগুন লাগিয়ে দিব, চলছে আগুন।
ছাড়বা না আগে, ঠিক আছে? যখন
আরে ধুমা ফুললে আমরা আবার এটার ভিতরে ছবি উঠাবো না।
এই মুহূর্তে আগুন লাগিয়ে দিচ্ছে ফানুসে, দেখেন কি হয়। ভালো লাগলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যান।
আরে না জোরে না, আসতে কোনো কথা।
এই তো শুরু হয়েছে ফানুসের আগুন দেওয়া। আমাদের বড় ভাইরা সবাই ফানুস ধরে আছে। ডিজেল মনে হয় দেওয়া কম হয়েছে, এই জন্য আগুন ধরতেছে না। ডিজেল কি শর্ট পড়ছিল ভাই? এই দেখতেছেন ফুলতাছে, বেলুন ফুলতাছে।
ওই পাশে দেন, ওই পাশে দেন, দেন আমার কাছে।
আপনার বোতল দিয়ে কিছু পিছে দিয়ে দেন ডিজেল।
এ আসতে কইছি তো, যাইবো বলি, যাইবো বাগা।
এই যে ফানুস আগুন ধরে গেছে গা দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফানুস কিন্তু ফুলতাছে, আর একটু খালি উঠে যাইব গা। যারা যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। শেয়ার না করলে কিন্তু হইব না। আপনাদের বন্ধুর কর, আপনাদের বন্ধুদের দেখান।
তিনজনে ধরেন, তিনজন ধরেন, তিনজনে ধরেন হইছে।
এ তো ফানুস ফুলে গেছে গা। দর্শক তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন।
বাতাস বাতাস ভীষণ বাতাস
এই তো আমাদের মাঝখানে ফানুসের প্রায় ফুল ফুলে গেছে গা, আর একটু পর হয়তো উড়ে যাবো গা।
দিবার লাগছিল।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন কোথায় যে গিয়ে পড়বো, কারো জন বাড়িপুর পরে আমাদের কোনো দায় নাই।
আরো বুঝছেন না ভাই,
কারো বাড়িতে গিয়া আগুন লাগলেও আমরা দোষী না। দর্শক দেখতে পাচ্ছেন ফানুস প্রায় ফুলে গেছে, এখন খালি আকাশে ওড়ার বাকি আছে। আকাশে উঠতে পারলাই
পিছন দিয়ে পড়ে যাবে।
কেল্লা ফতে। হ্যাঁ, আমরা এখন আছি কুষ্টিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয় পাঁচতলা, দ্বিতীয় প্রশাসন ভবনে পাঁচতলায়।
এই তো পুরো ঘুরতেছে।
ক্যাম্পাসের ভিতর থেকে আমরা ফানুস উড়াতে আসছি, কিন্তু আগুন একটু বেশি হয়ে গেছে কেমন হচ্ছে, আগুন না লাগে গেল হয়, আগুন মনে হয় একটু বেশি লাগে গেছে গা।
রিং ছোট হয়ে গেছে।
ঠিক আছে, এই ঘুরে গেছে। বাতাস বাতাস
দর্শক উপরে কানা হয়ে গেছে গা, ফানুসটা মনে হয় আর আজ করবো না, উপরে ফাঁকা হয়ে গেছে গা।
কই ফাঁকা হবে?
দর্শক আমাদের ফানুসটা আর আজ করবে না, দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমরা আজকে ফানুস আর উড়াতে পারতাছি না।
নেমে লাগে ভাড়া দেওয়া যাবে না?
আরে না,
দর্শক আমাদের ফানুস আজকে উড়া হলো না,
হয় এরকম বান্ডি
দুঃখের সাথে জানাই যে খুবই কষ্ট লাগতেছে, এত কষ্ট করে বানাইছি কিন্তু উড়াতে পারলাম না, কারণ আমাদের চাক হয়ে গেছে বেশি মোটা, আগুনের স্পিডটা বেশি।
ভাই দড়ি মুড়ি না ওর তো কিন্তু তারপরেও ঠিক আছে।
হয় উড়ে গেল।
হ্যাঁ, এটা একটু বান্ধা যায়, দড়ি মুড়ি দেওয়া তো।
একটু বান্দার জন্য দড়ি খুঁজতেছে সবাই, কিন্তু দড়িটা কোথায় পাই?
দেখ আমি ভাই উঠতো কিন্তু রে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আগুনের স্পিড একটু কমে দেওয়া লাগতো ভাই,
আগুন আগুন,
আরে না
আর আগুন বেশি হয়ে গেছে গা,
বেশি না হলে তো উঠবে না রে ভাই।
আরে এই আগুন লাগে একটা ডিব্বার ভিতরে মনে হয় সম্ভবত।
আগুন বেশি দিয়ে তো গোয়া মারা খাইলাম।
হ্যাঁ হ্যাঁ, সীমাবদ্ধ
এ তো চাকরি একটু বড় লাগে বুঝছো, পাও নাই
আর একটু মনে হয় পলে ছোটো ঝোঁটা অল্প করে দেওয়া লাগতো, বুঝছেন।
এটা একটা ডিব্বা তো দরকার আছে।
জিভবে ছাড়াও হয় ভাই, আমরা উড়াইছি না, কিন্তু সমস্যা হয়েছে এটাই, আমাকে চাকরিটা ছোট হবে, আর একটু গোল হবে বুঝছো, একটু বাড়তে দিছি আগে
দর্শক খুবই দুঃখের সাথে জানাইতাছি আমাদের ফানুস টাস্কার উঠবো না, এই সাইডে আবার ফাঁকা হয়ে গেছে।
আপনি আছেন ক্যামেরা লয়ে আবার
আরে হবো না, শোন,
পরের দিন ফুলাই ফেলাই।
120 টাকার পলিটিন কিনছিলাম, কোনো ভালো হইল না।
উড়ে গেল সব।
ছবিটা তুলি বাদ রাখেন, ছবি তোলা আবার
দর্শক 120 টাকার পলি কিনছি, তো ব্যর্থ, আমাদের ফানুসটা আকাশে উঠল না।
ছবি তোলা আর আর উর্ফে করেন ভাই।
খুবই দুঃখের সাথে জানাইতেছি,
আর আলগি দেন উড়ান।
খুবই দুঃখ লাগতেছে, কষ্ট লাগতেছে, আমরা ফানুসটা উড়াতে পারলাম না।
ভিডিও করে
আহ বেদনা সব জলে গেল,
এই আগের দিন কিন্তু সুন্দর হয়েছিল,
বেদনা।
আগুন বেশি হয়ে গেছে, বুঝছেন?
ভাই আগুন হয়েছে বেশি এক আরেকটা হলো ডিব্বের মধ্যে দেওয়া দরকার।
ডিব্বার ভিতর দিলে আগুন।
দিব্যও না ভাই, চাকরি আরো বড় লাগবে,
এই শোনেন
নিববে না, আগুন বেশি হয়ে গেছে গা,
আরো ফাঁক লাগবে।
ওবায়দুল ভাই,
না না,
আগুন বেশি হয়ে গেছে গা।
ওবায়দুল ভাই, ডিব্বায় দিলে আগুনটা এমনি উঠবে, এমনি উঠবে, তাইলে হয়।
যতই বলেন বাতাসে আগুনটা এদিকে এদিক বাইরে।
আমরা তো এরম এরম হয়েছিল।
আমাদের এখানে এখন অনেক গবেষক হয়ে গেছে গা।
তাক তাকে সমস্যা না, আগুন যদি এমনি উঠতো চারিদিক না যাইতো তাহলে হইতো।
মানুষ তুমি জ্বলে গেছো।
ভাই এখন আপনার ফিলিংসটা কেমন?
তোমায় দিলাম মাটি।
সেটা ভাঙ্গা ফিলিংস ভাই, সারাদিন ধরে হলে কষ্ট করছে, একটা অমায়িক সুদা ব্যবহার করতে হয়।
ভাই আপনার ফিলিংসটা কেমন?
আমার ফিলিংস তো হলো না ভাই, হলো না,
ফিলিংসের মধ্যে দিয়েছে
বললো না ভাই আপনার?
বৃথা। আবারও চেষ্টা করবো নেক্সট টাইমে।
কেন নয়?
আমরা শৈশবে যেতে পারলাম না, দুঃখের সাথে জানানো যাইতেছে।
গেছিলাম।
চাকের বড় বানাবো, পলিথিনটা যাতে বাস না করে।
পরে না আজকে ওইরকম পলিটিন খুঁজে মুক্ত বাই করে আসি বোধা।
ওই যে ওই হয় একটু চাক বড় বানাই, ওই বড় করে
এরাতে হইব মানে যে হয়েছে কি আগুনের তাপটা বেশি হয়েছে, এই জন্য উপরে যা মনে করেন যে ফেটে গেছে গা।
এ ভালো।
তাপ বেশি হয়েছে।
অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
আমি পেতে অনেক সয়েছি আমি এই জীবনে।
অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।